সর্বনিম্ন আট ঘন্টা ডিউটি আছে, তা আট ঘন্টা ডিউটি তার কথা মতো চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিন্তু একটা গরুর পিছনে আমার আট ঘন্টা খাটা লাগে না।
হুম,
না, আসলে ধরেন প্রথম পর্যায়ে চাকরিতে থাকতে আমি দু একটা গরু পালতাম পাশাপাশি, যেহেতু থাকতাম না সেহেতু তো ধরেন অত বেশি পালা যায় না।
বাড়িতে
তা দু একটা থেকে বাৎসরিক আর কি আমার মানে একটা হিসাব যে এটাই কত কি আসে, সেই হিসাবে আমার মনে হয়েছে যে না, চাকরি ছেড়ে যদি আমি গরুটা বড় করে ফার্ম দেই তাইলে হয়তো এর থেকে আমার চাকরি থেকে বেটার কিছু আসবে। দেড় দুই লাখ।
এমন থাকে পাঁচ ছয়টা গরু থেকে সব খরচ বাদে।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নিবিড় কৃষি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো অনেকদিন পর একটা খামার আসছি। তো আজকে যেখানে আছি আমাদের এক ভাই, তিনি আগে একদম একটা চাকরিজীবী ছিলেন, নাকি চাকরি করতেন, তো চাকরি বাদ দিয়ে তিনি খামার শুরু করছেন। কেন করছেন বা এর থেকে তিনি কতটা বেনিফিট সেটা আজকে আমি আপনাদের জানাবো। তো চলেন আপনি দেরি না করে ভাইয়ের সাথে পরিচয় হই এবং বিস্তারিত জানার চেষ্টা করি। তো কি অবস্থা ভাই?
এই তো ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি ভালো।
তো আপনি চাকরি ছাইরা গরু খামার দিচ্ছেন না?
জি,
তো প্রথমে আগে আপনার পরিচয়টা দেন।
আমি তপু দাস, বাড়ি গৌরীপুর রাজবাড়ী।
জেলা হচ্ছে রাজবাড়ী, পিছনে তো আপনার গরু শেডটা দেখতে পাচ্ছেন না?
জি জি জি
তো চলো আগে সেটার মধ্যে যাই এবং বিস্তারিত জানার চেষ্টা করি। তো তবু ভাই,
জি,
আপনি চাকরি করতেন কিসে?
ড্রেজিং লাইনে চাকরি করতাম।
ড্রেজিং বলতে যে নদীতে যে বড় বড় ড্রেজার দেখা যায় সেগুলা।
জি জি।
তো এই চাকরি ছাইরা আপনার যে এই গরুতে আসার কারণটা কি?
না, আসলে ধরেন প্রথম পর্যায়ে চাকরিতে থাকতে আমি দু একটা গরু পালতাম পাশাপাশি, যেহেতু থাকতাম না সেহেতু তো ধরেন অত বেশি পালা যায় না।
বাড়িতে?
তা দু একটা থেকে বাৎসরিক আর কি আমার মানে একটা হিসাব যে এটাই কত কি আসে, সেই হিসাবে আমার মনে হয়েছে যে না, চাকরি ছেড়ে যদি আমি গরুটা বড় করে ফার্ম দেই তাইলে হয়তো এর থেকে আমার চাকরি থেকে বেটার কিছু আসবে। সেই জন্য চাকরিটা ছেড়ে এখন গরুর।
আচ্ছা, গরুতে আসছেন।
জি,
গরুর পাশাপাশি আর কিছু করতেছেন বর্তমানে?
গরুর পাশাপাশি এখনো পর্যন্ত কিছু করতেছি না, তবে করার আর একটা জিনিস করার উদ্যোগ নিচ্ছি, সেটা হচ্ছে কোয়েল পাখির একটা খামার দিতে চাচ্ছি।
সেটাই কি মানে গরুর পাশাপাশি?
জি।
আচ্ছা, এই গরু পালার অভিজ্ঞতা আপনার কেমন আছে? মানে অতীতে তো ছোটবেলা থেকে কি আপনাদের বাড়ি পালা হইতো নাকি?
হ্যাঁ, আগে থাকতে আমাদের ছোট থেকে আমাদের বাড়িতে গরু পালা হইতো।
মানে আপনি হচ্ছে প্রফেশনাল এটা শুরু করছেন।
জি।
আচ্ছা, এখন আপনার খামারে গরু আছে কতগুলা?
এখন এখানে আছে পাঁচটা।
পাঁচটা। তো তিনটা হচ্ছে ষাঁড় আর দুইটা হচ্ছে গাভী।
জি।
তো এই পাঁচটায় কত টাকার গরু আছে এখানে?
লাখ তিনেক কি সাড়ে তিন লাখ টাকার মতো আছে।
আচ্ছা, বছরে বিক্রি করেন কি ছয় মাস পর পর নাকি একবার কুরবানিতে বিক্রি করেন?
না, বছরে একবারে বিক্রি হয়।
আচ্ছা, তো গরুর খাবার কি খাওয়াইতেছেন বর্তমান?
এটা খড় খাওয়াই, ভুসি আছে।
খড় কি আপনাদের কিনা লাগে নাকি নিজেই
না, এটা আমাদের বাড়িতে জমি আছে, জমিতেই ধান।
জমিতে ধান লাগান সেখান থেকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দানাদার খাবার কি খান?
ধর কুড়া, ভুসি, ফিট।
পুরা অবশ্যই ফিট।
জি।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে আপনার খামারিরা দ্রুত মাংস বাড়ানোর জন্য ইনজেকশন দেয় যে মোটা হওয়ার জন্য আর কি, সেটা করেন কি না?
না, না, না। এখানে
আবার অনেকে দেখা যাচ্ছে ব্রয়লার ফিড খায়, সেটাও কি করেন?
না, না।
আচ্ছা, গরু তো সবগুলাই গরু, মানে আপনার অনেক সময় দেখা যাচ্ছে যারা গরু কিনতে যাবে কোন গরুটা বড় হবে বা ভালো হবে এগুলা বোঝেন কিভাবে? দেখা যাচ্ছে অনেক সময় গরুর সমস্যা থাকে, অনেকে তো বুঝতে পারে না নতুন যারা আর কি।
হ্যাঁ।
তো দেখা যাচ্ছে অনেক সময় মানে গরু নির্বাচন করাটা অনেক গুরুত্বপূর্ণ নাকি, যে এই গরুটা ভালো হবে বা দ্রুত মাংস বৃদ্ধি পাবে বড় হবে, সেটা বোঝেন কিভাবে?
জি। সেটা গরুর মানে দৈহিক কাঠামো দেখলেই বোঝা যায়। হাত পা লম্বা চওড়া, হাত পা লম্বা চওড়া মানে ওর দেখতেই মানে লম্বা চওড়া দেখলে মানে হাত পাও অনেক লম্বা চওড়া ছোট থেকেই, যেগুলো আর কি মানে বড় হওয়ার ই থাকে।
বিশেষ কোনো কারণে? হ্যাঁ, আচ্ছা, লক্ষণ আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এদের পাঁচটা গরুর পিছনে আপনার মাসিক কেমন খরচ যাইতেছে বর্তমানে?
সে বারো থেকে পনেরো হাজার মতো খরচ যায়।
বারো থেকে পনেরো হাজার টাকার মতন। ঘাস লাগাইছেন কতটুকু?
ঘাস আছে দেড় পাহির মতো।
দেড় পাই বলতে আপনার পঁয়তাল্লিশ শতাংশ আপনাদের দিকে না?
জি।
তো এই ঘাসে কি হয়ে যায়?
হ্যাঁ।
এখন তো শীতকাল, ঘাসে শর্ট পড়ে না?
না, ঘাসে মা- মোটামুটি শর্ট পড়ে না। আর ঘাসের পাশাপাশি খেয়ার আছে, কুড়া বসি আছে, এগুলা দিয়ে হয়ে যায়।
আচ্ছা, এই চাকরি সাইডে যে আপনি এখন গরু পালতেছেন, সিদ্ধান্তটা কি এখন আপনার কাছে মনে হচ্ছে যে ভালো সিদ্ধান্ত নিচ্ছেন?
হ্যাঁ, আমি জেনে বুঝেই এই সিদ্ধান্তে আসছি।
আচ্ছা, আমার সময় দেখা যাচ্ছে চাকরি তো আসলে অন্যের কাজ, কোনো আপনার একটা নির্দিষ্ট বাধা বিপদের বাধার মধ্যে থাকা হয়, আর এখন তো আপনি যা ইচ্ছা তাই করতে পারতেছেন।
হ্যাঁ, এই ওর গরুর পাশে তো আর ধরেন সারাদিন থাকা লাগে না।
আচ্ছা,
ওরা দেখা গেছে সকালে খাবার দেই, আবার দুপুরে কুড়া বসে আছে, আর বিকালে খাবার দিলে।
আপনার কাজ শেষ, পাশাপাশি অন্য কাজও করতে পারতেছেন।
হ্যাঁ।
আবার দেখা যাচ্ছে কোয়েলের খামার দিবেন, তো এই খামারটা নিয়ে আবার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি বলেন তো?
ভবিষ্যতে আরো ধরেন বড় করার ইচ্ছা আছে।
আচ্ছা, পাঁচ বছর বা দশ বছর পরে আপনার খামারে কতগুলা গরু দেখতে চাইতেছেন?
ধরেন আমার আশা আছে, পাশাপাশি আমি গাভীর খামার দিতে চাচ্ছি।
আচ্ছা, মানে এখন সারও আছে, আপনি গাভী করবেন।
হ্যাঁ, দেখা গেছে আমি গোটা দশেক গাভী কিনে, ভালো জাতের গাভী কিনলে ওর থেকে ধরেন দুধ আসবে, প্লাস প্রতি বছরে ওই গরু থেকেই বাছুর আসবে।
হুম হুম।
সেই একটা পরিকল্পনা আছে, যদিও এখনো শুরু করিনি সেই বিষয়ে।
আচ্ছা, দোয়া থাকলো আপনার জন্য যেন আপনার পরিক্রমা ঠিকঠাক আগায়। তো সব মিলে এখন পর্যন্ত আপনার যে এই যে খামারটুকু আছে বা শুরু করছেন, তো কেমন মানে বছর শেষে কেমন ইন্টারেস্ট থাকে আপনার, লাভ
বছর শেষে দেখা গেছে দেড় দুই লাখ।
কেমন থাকে পাঁচ ছয়টা গরু থেকে সব খরচ বাদে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো আপনি তো বেশ তরুণ আর কি, তো আপনার মতো অনেকে তো বেকার হিসেবে ঘুরতেছে বা চাকরি আছে, অনেকে মানে ব্যবস্থা আছে বা বাজেট আছে, টাকা আছে, কিন্তু ইনভেস্ট করতে পারতেছে না বা ভয় পাইতেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, এটা ধরেন ভয়ের কিছু না, কিন্তু এটা করতে হলে প্রথমে একটু দেখা গেছে জাইনে বুঝে তারপরে শুরু করতে হবে।
মানে এই সম্পর্কে একটু জ্ঞান থাকা, বাস্তব জ্ঞান থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে বলে গরুর সাথে গরু হইতে হবে, আসলে
না, আসলে বিষয়টা ওই ওইভাবে না, গরুর সাথে যে গরু হইতে হবে ওই হ্যাঁ, শ্রম তো দিতেই হবে, কিন্তু গরুর সাথে একবারে গরু হইতে হবে এরকম কিছু না।
না, শ্রম না দিলে তো হবে না। হ্যাঁ, না, জি, মানে আপনি তাহলে তরুণদের কি বলবেন এই এই ক্ষেত্রে যারা আগাইতে চাইতেছে তাদের স্বাগত জানাইতেছেন?
হ্যাঁ অবশ্যই।
যে দেখা যাচ্ছে অনেকে আপনার পাঁচটা দশটা না পারলুক দুইটা দিয়ে শুরু করতে পারে, একটা অভিজ্ঞতা আসবে।
হ্যাঁ অবশ্যই। এখানে বিষয়টা কি, ধরেন আমি যদি একজন চাকরি করি, আমার সর্বনিম্ন আট ঘন্টা ডিউটি আছে, তা আট ঘন্টা ডিউটি তার কথা মতো চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিন্তু একটা গরুর পিছনে আমার আট ঘন্টা খাটা লাগে না, দিনে দেখা গেছে খাবার দেওয়ার জন্য তিন ঘন্টা চার ঘন্টা খাটলেই এনাফ।
হুম হুম, আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার খামারের জন্য অনেক শুভকামনা থাকলো।
আচ্ছা।
তো দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বললাম এবং সুন্দর আলোচনা হলো, এবং যারা এই খামারে মানে গরু খামার করতে ইচ্ছুক আশা করি তারা ভালো ধারণা পাবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।